আজকে মিজানুর রহমান আজহারীকে কেন মানুষভালোবাসে? শেখেন, এর কাছ থেকে শিখেন। আপনাদের সে যোগ্যতা হয় নাই, হবেও না কোনোদিন। এমনি করে করে পীরগিরি করতে করতে মরতে হবে। কিন্তু এই সমস্ত কোন ধরনের পীর? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খুবই ইমার্জেন্সি একটি ভিডিও না করলেই নয়, যেটা আসলে আমি কখনো করতে চাইছিলাম না। আমাদের আলেমদের মধ্যে এই যে সামাজিকতা, এটা কোন ধরনের সামাজিকতা ভাই? একজন আলেম আর একজন আলেমকে ওপেনে গায়ের জোরে থাপ্পড় মারতেছে, চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে সে খুব রাগ হয়ে থাপ্পড় মারতেছে। এটা কি, এটা কি বোঝায় ভাই? এগুলো কি বোঝান? এই সমস্ত হেকমত ভণ্ডামি এগুলো ছাড়েন, ঠিক আছে? এই যে আপনি হেকমত করে করে গত ষোলো বছর আওয়ামী লীগের দালালি করে আপনার পাশে মাহফিল করা যায় না স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে না বসালে, আর এখন আপনি হেকমত করেন না, ওপেন হাজার হাজার মানুষের সামনে আল্লামা মামুনুল হক সাহেবকে থাপ্পড় মারেন গায়ের জোরে। কই পাইছেন এগুলো? আপনাদের এই সমস্ত এই বুজুর্গিগিরি করার কারণে সামাজিক সামাজিক যে বর্তমানে আমাদের আলেম সমাজকে যেভাবে খারাপ চোখে দেখে মানুষ, সাধারণ মানুষ, এই আপনাদের এই সমস্ত এই ভণ্ডামির কারণে এই এই সমস্ত বুজুর্গিগিরি বাদ দেন। কোথায় পাইছেন এইভাবে ওপেন থাপ্পড় দিয়ে আপনি নিজেকে পীর সাহেব ই করেন? কই পাইছেন আপনি? আজকে মিজানুর রহমান আজহারীকে কেন মানুষভালোবাসে? শেখেন, এর কাছ থেকে শিখেন। আপনাদের সে যোগ্যতা হয় নাই, হবেও না কোনোদিন। এমনি করে করে পীরগিরি করতে করতে মরতে হবে। কিন্তু এই সমস্ত কোন ধরনের পীর? এগুলো কোন ধরনের পীর? আপনার ছাত্র হতে পারে মামুনুল হক সাহেব, আপনার ছাত্র হতে পারে, কিন্তু এই সমস্ত ভণ্ডামি চলে না এখন। এখন মানুষ খায় না। এগুলো আগের যুগ নাই যে আপনি ভণ্ডামি করে একটা থাপ্পড় দিয়ে বিশাল বড় কিছু দেখাবেন যে না আমি মহিউসুন্নাহ। কিসের মহিউসুন্নাহ আপনি? আপনি মহিউসুন্নাহর কি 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 করেন? আপনি যদি মহিউসুন্নাহই হতেন, আপনি সুন্নাত রাসূলের হাদিস নাই, এভাবে কি উপদেশ দেয়? থাপ্পড় দিয়ে উপদেশ দেয়? গোপনে উপদেশ দিতে হয়। আজকে ছোট হয়ে কেন আপনাকে কথা বলবো আমি? ভালো হয়ে যান।